আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভিতরে একটু সমস্যায় ছিলাম, তাই video দিতে পারি নাই। আজকে ঈদের দিন বাহিরে কিরগিজস্তানে নাম্বার ঈদ চলতেছে, তো সবাইকে জানাই ঈদ মোবারক। করার জন্য যাচ্ছি, সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বিস্তারিত কথা শুরু করি। এখনো যে ঠান্ডার অবস্থা এখনো অনেক খারাপ, দেখায় দিচ্ছি, সাইডে স্ক্রিনে দেখা যাচ্ছে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। বাইরে হাত এমনকি খাড়া বের করাটা খুবই মুশকিল।
এই যে দেখতে পাচ্ছেন আমরা মসজিদের সামনে চলে এসেছি। এখন এখানের সব মসজিদই আপনাদের অনেক ছোট, মানুষ অনেক বেশি হয়, কিন্তু বাহিরে অনেক জায়গা থাকে। সেই জায়গা বেশি থাকার কারণে সবাই বাহিরেই নামাজ পড়ে। আমরা জামাতের সহিত আজকে নামাজটা বাহিরে আদায় করব। অনেক লেট করে আসার কারণে আমরা আর কি ভিতরে যাইতে পারি নাই, জায়গা না থাকার কারণে।
কিও উল্লা কে?
আমরা জায়নামাজ নিয়ে আসি নাই। এখন আমরা একটা কার্টন কিনবো। একটা কার্টনের খরচ হয় এখানে প্রায় 30 টাকা।
হ্যাঁ
এখন নিয়ে আসি। নিচে অনেক ঠান্ডা থাকার কারণে সবাই দাঁড়িয়ে আছে। যে পর্যন্ত এখানে জামাত শুরু না হবে সবাই দাঁড়িয়ে থাকে। সবাই রেডি করতেছে, দেখতে পাচ্ছেন। আর বাহিরে অনেক লোক হয়, দেখতে পাচ্ছেন। বাহিরে অনেক লোক হওয়ার কারণে আমরা সবাই দাঁড়িয়ে আছি। যে সময় সবাই দাঁড়িয়ে যাবে নামাজ পড়ার জন্য ওই অপেক্ষায় আছি। তো বুঝতেই তো পারছেন কি অবস্থা এখন, ঠান্ডা। এখানে অনেক ঠান্ডা থাকার কারণে কেউ বসতেছে না। দেখতে পাচ্ছেন ঈদের নামাজ আজকের জন্য শেষ। এই যে বাঙালি ভাইয়েরা সবাই ছবি উঠাচ্ছে, সেলফি উঠাইতেছে। অনেক কিরগিজ আমাদের মতো লোকেরা, কিছু কিছু ছেলে আছে, সবাই আইসা আমাদের সাথে সেলফি উঠাইতেছে, ছবি উঠাইতে, সবাই আত্মসাফা করতেছে, সবাইকে ঈদ মুবারক জানাইতেছে। ওই যে দেখতে পাচ্ছেন বাঙালি ভাইয়েরা। তো এটা হচ্ছে আপনার মসজিদের সামনের পাড়। এখানে অনেক বড় একটা চড়া সিস্টেমের, এখানে থেকে সবার আর কি নামাজ পড়ায়। দেখতে পারতেছেন গাছগাছালি কত সুন্দর সিস্টেম, এইরূপ স্টাইল। এই যে মুরব্বী, আবার এই যে বাঙালি ভাইয়েরা কিরগিজ ভাইয়াদের সাথে সবাই কৌশল বিনিময় করছে, যেটা অনেক ভালো লাগে। যে নামাজ পড়তে যে ভাইয়েরা আসে তারা অনেক আর কি সবাই মিলা অনেক আমাদের সাথে কথা বলে, তো আমাদের অনেক ভালো লাগে। এই যে সবাই বাঙালি আরেকজন আমার সাথে একজন, তারা ছবি উঠাইতেছে। এখন আমিও ছবি উঠাবো, দেখি দুই একটা। আজকে ঈদের নামাজ শেষ করে দিলাম, তো আজকে এখন চলে যাব। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম। আবার বাসা থেকে মসজিদ অনেক দূর। তো ঠিক আছে, আপনারা সব ভাইদেরকে সবাই একসাথে কইরা আপনাদেরকে ঈদ মুবারক জানাচ্ছি। অনেক দূরে বাসা থেকে, তাই চালু করে।
ভাইরা বাংলাদেশের সবাই জানাই
ঈদ মোবারক।